আমি মন থেকে চাই যে জামাত ক্ষমতায় আসুক, কারণ ইসলাম হচ্ছে আমাদের দেশটাকে সুন্দর করে তুলবে আবারও।
ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারীকে তাড়িত মানুষের ছায়া দেখিনি। ভয়ানক বিভীষিকায়। কিছু বলছেন না যে? আমি জিজ্ঞেস করেছিলাম।
আমি বাংলাদেশ চাই লোভ, হিংসা, ঘৃণা, অহংকার, দুর্নীতিমুক্ত সুন্দর একটা বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে পাথর মেরে হত্যা করা হবে না, গুম এবং খুন করা হবে না।
এখন বলছে না, কিন্তু আমি জানি সব সময় সুসময় দুজনে ব্যবহার করতে পারে তাকে। আমি বুঝি বেশি দিন নেই, পারো এক্ষুনি তুলে নাও, নয়তো অন্ধ পুরুষ শীঘ্র খাবে আমাকে।
আমরা এখন ছোট মানুষ, আমরাও এই সুন্দর বাংলাদেশে গড়ে উঠতে চাই।
আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন কিছুটা চুপ করে মেয়েকে বলেছিল, বিভু কিছুটা করুন।
এবং সামনে নির্বাচন আসছে, নির্বাচনে আমি যেই দল ক্ষমতা আসুক তাকে আমি মন থেকে
আমি প্রথমে বলতে চাইনি, তবে ওইটুকু বলে তার দিকে তাকিয়েছিলাম।
শুভকামনা জানাচ্ছি।
না, ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারীকে তাড়িত মানুষের ছায়া দেখিনি।
কিন্তু আমি মন থেকে চাই যে জামাত ক্ষমতা আসুক, কারণ ইসলাম হচ্ছে আমাদের দেশটাকে সুন্দর করে তুলবে আবারও।
ভয়ানক বিভীষিকায়। কিছু বলছেন না যে? আমি জিজ্ঞেস করেছিলাম।
এই জন্য আমি মন থেকে চাই
কি বলবে এই ব্যাপারে? কোন ব্যাপারে? এই যে জয়লতা, বাদ দিন।
এই ফ্রেম, এই ফ্রেম, এই ফ্রেম, এই আবার বলো জামাত।
আমি বাদ দিয়েছিলাম। নিরঞ্জন আমার ঘরে বসে সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে চলে
জামাত ক্ষমতায় আসুক,
কেন চাও তুমি জামাত ক্ষমতা আসুক?
গিয়েছিল সেদিন।
কারণ জামাত ক্ষমতা আসলে লোভ, হিংসা, ঘৃণা এগুলো সব মুছে যাবে এবং দেশটা সুন্দর করে গড়তে পারবে।
জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল। আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে।
তবু যে দলটা হচ্ছে পাবে তাদেরকে মন থেকে শুভকামনা।
জয়লতা আরো জওয়ানি, আরো সুন্দরী হয়ে উঠেছে। অন্য পুরুষ ছিটিয়ে ফেলে মেয়েরা যদি আরো সুন্দরী হতে থাকে, এ ব্যাপারে বিরুদ্ধে নিরঞ্জনকে বলেছে, আপনি যদি মানুষ শব্দটা একবার উচ্চারণ করেন এবং উচ্চারণ করে পক্ষে মানুষের সঙ্গে, হ্যাঁ, মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত।
ইয়েস, জামাতের আঙ্কেল, সরি, জামাতের দাদুকে তো চিনি, ও আমার হোয়াইট কালার দাদু হয়। হোয়াইট কালার দাদু এখন আইসিইউতে, কারণ তার ওপেন হার্ট সার্জারি হয়েছে কালকে। এই জন্য 3 মাস রেস্টে নিলে আবার হোয়াইট কালার দাদু আবার সুন্দর, আবার নতুন করে ঠিক হয়ে যাবে, কারণ দাদু সিক ছিল।
আমি শুনেছি নিরঞ্জন বলছে, তুমি দুষ্কৃতী মারো, মেল তামিল মারো, হিন্দু মুসলমান যাকেই মারো না কেন,
ইয়েস, আমি দাদুর জন্য দোয়া করেছি।
কি করে দোয়া করেছো?
ইতিহাস লিখবে যে মানুষ মরেছে।
আমি দোয়া করেছি যে আল্লাহ আমার দাদুকে ঠিক করে দাও, এবং সবার কাছে দোয়া চেয়েছি।
বড়ই করুণ এবং দুঃখ বড়।